আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নে হেলায়। কলিহত জীবকে উদ্ধার করব বলে, প্রকৃত সত্যকে জানাবো বলে, ডেকে ডেকে পার করব বলে আমার মর্তে আগমন। মর্তে আগমনের আমার এটি হেতু। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে গোয়ার ঘটনা থেকে শুরু করে এক একটা প্রত্যেকটা ঘটনা মানুষ মেলাচ্ছে, মানুষ মিলিয়ে দেখছে যে গণনার অ্যাকুরেসি কতটা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর জবা পাঠায়, প্রচুর লাইক পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আগামী এগারোই অক্টোবর পদ্মদানের সময় সকাল ছ ঘটিকায়, মায়ের শুভ অভিষেকের সময় সকাল ছ ঘটিকায়, গুরু মহারানীর জন্মোৎসবে দর্শনের টাইম বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা। আগামী অক্টোবর এগারোই অক্টোবর বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা। এই দর্শন প্রত্যেকে আসবে যারা, তাদের প্রত্যেককে অবশ্যই করে ধৈর্য রাখতে হবে, কারণ প্রচন্ড পরিমাণ ভিড় হয়, ধামে ধামে মারাত্মক ভিড় হয়। তাই আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে প্রত্যেককে ধৈর্যটা নিয়ে আসতে হবে এবং সেই ধৈর্য সহকারে সবকিছুকে সুন্দরভাবে থাকলে তবে হবে। আর যেহেতু নবরাত্র চলছে, আজকে সকাল থেকেই আসবো আসবো করছি কিন্তু আসতে পারছি না, কারণ প্রচুর পরিমাণ ওষুধ তৈরি করার চাপে রয়েছে। কারণ দিকে দিকে টিউমার বলো, ক্যান্সার বলো, আলসারেটিভ কোলাইটিস বলো, ফ্রোজেন শোল্ডার বলো, প্রত্যেকটা মানুষ আছাড়ি পিছাড়ি খাচ্ছে, প্রত্যেকটা মানুষ কষ্ট পাচ্ছে, প্রত্যেকটা মানুষ এত কষ্টে আছে। তাদের জন্য কিন্তু আমার প্রত্যেক দিন তারা সিদ্ধেশ্বরী মহারানীজি এবং ভৈরব ভগবানের দেয়া স্বপ্নে দেয়া ওষুধে আমি সারাটা দিন ব্যস্ত থাকি। তার মধ্যে কখনো ওয়ান ডে চলে, কখনো থ্রি ডেজ চলে, কখনো নাইন ডেজ চলে। আশ্রমে অল টাইম চলছে দৈব চিকিৎসা, কারণ আমরা কোনো টাকা লাগে না, কোনো নাম লেখাবার পাঁচ টাকা, দু টাকা, চার টাকা, কোনো টাকার ডিমান্ড নেই আশ্রমে, কোনো টাকা দিতে হয় না। পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের স্বার্থে, মানুষের জন্য। এরা মানুষের কথা ভাবে, মানুষের কথা বলে।
আজকে আমাদের পাপিয়ার যে কর্মকাণ্ড আমি দেখলাম, পাপিয়া আজকে যে শালকিয়া এবং উত্তর কলকাতা থেকে যে কর্মকাণ্ড করলো, খুব সুন্দর কর্মকাণ্ড হয়েছে, খুব ভালো কর্মকাণ্ড করেছে। বহু দুস্থ মানুষকে, একটা জন্মোৎসব তখনই সার্থক যখন অনেক মানুষ হাসছে। আমাদের নীলাব্জ গুপ্তও করছে, আগামী দুর্গা অষ্টমীর দিনই করছে আমি যতদূর শুনলাম। আর গুরু মহারানীর জন্মোৎসব উপলক্ষে আমি বলবো প্রত্যেকে কাজ করুক, প্রত্যেকে এগিয়ে চলুক। মানুষের সেবাটাই আমাদের মূল লক্ষ্য, মানুষের কাজটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় কাজ, আমি অন্তত এটা মনে করি। যাই হোক, আগামী ষোলোই অক্টোবর লক্ষ্মী পুজো, প্রত্যেকেই চায় আমার ঘরে লক্ষ্মী আসুক। ষোলোই অক্টোবর থেকে একশো আশি দিন টানা সকালে একশো আট বার, রাত্রির নটার পর একশো আট বার দুটি ঘিয়ের প্রদীপ জেলে, দুটি ঘিয়ের প্রদীপ জেলে হাতটাকে ঠিক এরকম করে ওম শ্রীম ওম শ্রীম ওম শ্রীম একশো আট বার, হাত দুটোকে ঠিক এরকম, হাত দুটোকে ঠিক এইরকম, এই দুটো আঙুল একদম ভেতরে ঢুকে থাকবে আর এই দুটো আঙুলের তিনটের আঙুলের ওপর ভর থাকবে। আরেকটি মন্ত্র বলবো, ওম ধম ওম ধম ওম ধম। একবার ওম শ্রীম আর একবার ওম ধম, এই মন্ত্রটা একশো আট বার একশো আট বার সকালে, সকাল নটার আগে, রাত্রিরে রাতের নটার পরে, এটা মনে করে যদি জপ করা যায় মারাত্মক একটা সুফল মানুষ পাবে। আগামী দিন যাদের জন্মদিন, আগে যাদের কোনো অ্যানিভার্সারি বা কোনো অস্ত্রোপচার, হসপিটালাইজ কিছু রয়েছে, তারা আমার কথার বিশ্রামের পর থেকে আগামী দিন সকাল দশটার মধ্যে নাম গোত্র ছবি পাঠালে আমি তাদের জন্য বিশেষ পুজো করব। আরো একবার মানুষকে বলে যাই, এই যে গুপ্ত প্রক্রিয়া গুরু পরম্পরা থেকে প্রাপ্ত, যারা যারা এই প্রক্রিয়াটা অ্যাটেন্ড করবে আমি গ্যারেন্টি দিয়ে বলবো একশো আশি দিনের মধ্যে তাদের গৃহে লক্ষ্মী প্রবেশ করছে। লক্ষ্মীর কৃপা অপরিসীম বর্ষিত হবে, মা লক্ষ্মীজির কৃপা অপরিসীম বর্ষিত হবে। প্রত্যেককে বলবো আগামী ষোলোই অক্টোবর থেকে শুরু করতে হবে, এটা কোজাগরী পূর্ণিমা থেকে শুরু করতে হবে, মাইন্ড it. আগামী দিন বৃষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিন A M L U T V safe জোনে রয়েছে। आगामी अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है one two three four nine five six, one two three four nine five six. इसको यहाँ, इसको यहाँ, इसको यहाँ, इसको यहाँ रेड कलर का पेन, व्हाइट कलर का पेन से रेड कलर का काली से लिखना होगा। इसको जितना हो सके रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। रिकल करने से ही बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা ছেচল্লিশ থেকে নটা তেরো অব্দি, পুনরায় দুপুর সকাল দশটা একচল্লিশ থেকে এগারোটা পঞ্চান্ন অব্দি, পুনরায় বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা ষোলো মিনিট অব্দি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর বারোটা থেকে দেড়টা অব্দি।
আগামী দিনে miracle magical word, I deserve to receive large sum of money. I deserve to receive large sum of money. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি, আমি তো আছি।